আমরা নাকি Gen-Z, শালা তো করে জেনজির কিছু গল্প শুনাই। আমরা যারা Gen-Z আছি, আমাদের মনে করেন সার্টিফিকেটের নাম সমাধান করতে আমাদের তো কমর পড়ে গেছে মিয়া। সেখানে ভোটার আইডি কার্ড আছে, পাসপোর্ট আছে, তারপর হচ্ছে জন্ম নিবন্ধন আছে, এগুলো সমাধান করতে করতে তো আমাদের জিন্দিগি শেষ। বর্তমান যে যুগ দুই হাজার চব্বিশ সালে যারা জন্মগ্রহণ করবে অলরেডি তাদের কিন্তু নাম সিলেকশন হয়ে গেছে। আপনারা বিশ্বাস করেন বা না করেন, অলরেডি তাদের বাপ মারা নাম সিলেকশন করে রাখছে। বাচ্চার নাম হবে রকি, সুমাইয়া, সুরাইয়া, যাই হোক ওটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমরা মনে করেন জেনজিরা হচ্ছে সিলেকশন, মানে এমন অবস্থা আমাদের পাসপোর্টের, পাসপোর্ট কী বলবো ভাই, আমার তো হলো জন্ম নিবন্ধনের নাম ভুল, আমার মনে করেন সার্টিফিকেট যে আছে এই সে সার্টিফিকেটেই আমার নাম ভুল। তারপর হলো voter I D card, voter I D card আমার নাম হলো নাসিমা আহমেদ, আমার নাম দিতে হলো নাসিমা। শুধুমাত্র এই নামটা সমাধান করতে আমার ছয় জোড়া জুতে ক্ষয় হয়েছে। এখন আমরা নাকি Gen-Z। আর আমি এটাও জানি, এই যে আমার ভিডিও যে আপনারা দেখতেছেন, আপনাদের ভিতরে কয়েকটা বোকাচোদা আছে যাদের সার্টিফিকেটের নাম ভুল, পাসপোর্টের নাম ভুল, ভোটার আইডি কার্ডের নাম ভুল। বসে না থেকে পায়ের জুতোটা ক্ষয় করেন যান।